বইমেলায় সব্যসাচী স্টলে হামলাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে যথেষ্ট উত্তপ্ত। এই উত্তপ্ততা দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও গড়াচ্ছে। এটা সুযোগ ভারত নেবে, সেটা আগে থেকেই জানা কথা। বাংলাদেশে যে কোনো কিছু হলে ভারত সেটা সুযোগ নেবে। এবং বইমেলার মতো একটা জায়গায় হামলা, যেটা কিন্তু বৈশ্বিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদের মুখে ফেলতে যাচ্ছে। এই ঘটনা নিয়ে একশো চব্বিশ জন বিশিষ্ট নাগরিক, অধিকার কর্মী, শিল্পী, লেখক এরা বিবৃতি দিয়েছেন। তাদের বিবৃতিটা একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। একশো চব্বিশ লেখক, শিল্পী, অধিকার কর্মীর বিবৃতি। বইমেলায় আক্রমণ, মত প্রকাশের ওপরে আঘাত। হামলা ও বাধার ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ধারাবাহিক সহিংসতার অংশ। বইমেলায় যে আক্রমণ হয়েছে তা মত প্রকাশের উপরে আঘাত। দেশের একশো চব্বিশ জন লেখক, শিল্পী, অধিকার কর্মী এক বিবৃতিতে এ কথা উল্লেখ করে মেলার নিরাপত্তা জোরদার করা ও আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। আজ মঙ্গলবার গণমাধ্যমে ওই বিবৃতি পাঠানো হয়। বিবৃতিতে বলা হয়, ফেসবুকে আগাম হুমকি দিয়ে গতকাল সোমবার সব্যসাচী স্টলে হামলা চালানো হয়েছে। এই মব আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপরে গুরুতর আঘাত। এই মব গোষ্ঠী দেশের জনগণের মৌলিক মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা বিরোধী। বিবৃতিতে বলা হয়, এই আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দুই হাজার চার সালে লেখক হুমায়ুন আজাদের উপরে নৃশংস হামলা, দুই হাজার পনেরো সালে লেখক অভিজিৎ রায় এবং প্রকাশক ফয়সাল আরিফিন দীপন হত্যাকাণ্ড থেকে সম্প্রতি মাজার ভাঙা, নারীদের ফুটবল খেলতে বাধা দেওয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সময় বেঁধে দেওয়া একই ধরনের সহিংসতার ধারাবাহিকতার অংশ। এখানে আওয়ামী শাসনামলের একটা উদাহরণ টেনে আনা হচ্ছে। তাদের দাবি হচ্ছে, আওয়ামী লীগের শাসনামলে এইভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে মবকে উস্কে দেওয়া হতো, তারপরে যে ঘটনাগুলো ঘটতো সেটা নিয়ে তারা রাজনীতি করত। বিশেষত আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে ভিন্ন চিন্তা ও বৈশিষ্ট্যের মানুষদেরকে হত্যার ক্ষেত্রে প্রথমে উগ্রবাদী গোষ্ঠীর প্রচারণা ও সম্মতি উৎপাদন, পরবর্তী সময়ে সরকারের নিষ্ক্রিয়তা ও পরোক্ষ মদতে এসব হত্যার ঘটনা ঘটেছে। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়েও একইভাবে মত প্রকাশের স্বাধীনতাকে বিপন্ন হতে দেখা যাচ্ছে। বইমেলায় বর্তমান নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ অকার্যকর উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা ব্যবস্থা তাৎক্ষণিকভাবে বহুগুণ জোরদার করতে হবে, প্রত্যক্ষ ও পরোক্ষ সব হামলাকারীকে দ্রুত গ্রেপ্তার করতে হবে, এ ধরনের কার্যকলাপ প্রতিরোধে আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। এই ন্যূনতম দাবিগুলো পূরণ না হলে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের এই ব্যর্থতার দায় নিতে হবে। এখানে যারা যারা স্বাক্ষর করেছেন তাদের মধ্যে অত্যন্ত পরিচিত মুখ রয়েছে। বিবৃতিদাতাদের মধ্যে রয়েছে গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য ও অধ্যাপক আনু মুহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা সামিনা লুৎফা, নৃবিজ্ঞানী নাসরিন খন্দকার, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক Golam Sarwar, University of Liberal Arts বাংলাদেশের শিক্ষক লাবণী আশরাফি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাসুদ ইমরান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তুহিন ওয়াদুদ, লেখক ও গবেষক কল্লোল মোস্তফা, আইনজীবী মঞ্জুর আল মতিন, মাওলানা আবুল হামিদ খান ভাসানী পরিষদের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ প্রমুখ। এই বিবৃতিতে যাদের যাদের নাম আমরা দেখতে পাচ্ছি এদের মধ্যে অনেকেই শেখ হাসিনার পতনে আপনাদের সাথে সম্পৃক্ত ছিলেন। বিবৃতি দেখলে অনেক সময় আমাদের সেই পুরনো কথা মাথায় আসবে। এই বিশিষ্টজনের বিবৃতি দেখলে শেখ হাসিনার শাসন আমলে যখন শেখ হাসিনার অপশাসন নিয়ে পশ্চিমা বিশ্ব সহ বিভিন্ন জায়গা থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ বিবৃতি দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে একের পর এক পাল্টা বিবৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশের কালপ্রিট খ্যাত লোকেরা এই বিবৃতিগুলো দিয়েছেন, যার কারণে আজকে আমাদের বিবৃতির কথা শুনলেই মাথা গরম হয়ে যেতে পারে। কিন্তু এখানে তাদের যে দাবি সেটা কিন্তু সঠিক। আমি গত কিছুদিন পূর্বেই একটা ভিডিওতে কথা বলেছিলাম এই তৌহিদি জনতাকে নিয়ে, যাদেরকে আমি বাংলাদেশের নতুন বিস্ফোরা হিসেবে দেখছি। তাদের সেই কর্মকাণ্ড নিয়ে এখানে বিবৃতিতে বর্ণনা করা হয়েছে। গতকালকের যে ঘটনা, সেখানে সত্যিকার অর্থে একটা মব গিয়ে কিন্তু এই পরিস্থিতিকে উত্তপ্ত করেছে। এই শতাব্দী ভবকে মব গিয়ে প্রথমে জিজ্ঞেস করে তসলিমা নাসরিনের বই কেন রাখা হয়েছে। এরা আগে থেকে সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, এটা জানার পরে সরকারের নিবৃত্ত করার কথা ছিল। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে ঘটনা ঘটে যাওয়ার পরে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় সুশীলদের মতো, এই জায়গাটা সঠিক নয়। যাই হোক, এখানে একটা ইন্ধনও দেখতে পাচ্ছি। এই শতাব্দী ভব সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছেন। সেই জয় বাংলা স্লোগান যদিও বাকবিতণ্ডার মধ্যে দিয়েছেন এবং তিনি এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে এই জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান, যেটা জয় বাংলা স্লোগান নিষিদ্ধ হওয়ার পরে আওয়ামী লীগ দাবি করছে। এবং সেখানে পরবর্তীতে এই মবের বিচার চাইতে গিয়ে ছাত্র ইউনিয়ন প্রতিবাদ সভা করছেন, সেখানে সবার বিচার দাবি করছেন। সেখানেও বলা হচ্ছে জয় বাংলা কি কারো ব্যক্তিগত স্লোগান, অথচ আওয়ামী লীগ এই জয় বাংলাকে তাদের নিজের স্লোগান হিসেবে প্রতিষ্ঠিত করেছে, সেই স্লোগানকে সবার উপরে চাপিয়ে দিয়েছে। জয় বাংলা মুক্তিযুদ্ধের স্লোগান যদি হয়েও থাকে, তারপরে সেটাকে আওয়ামী লীগ নিজেদের করে নিয়েছে, কুক্ষিগত করে নিয়েছে, সেটাকে সবার উপরে চাপিয়ে দিয়েছে। এই জয় বাংলাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা এই মবের মুখে দাঁড়িয়েও শতাব্দী ভব করেছেন এবং যারা এই প্রতিবাদ জানাচ্ছে ছাত্র ইউনিয়ন, শেখ হাসিনার এই যে অপকর্ম, এই অপকর্মের সাথে ছাত্র ইউনিয়ন সরাসরি সম্পৃক্ত, সেই ছাত্র ইউনিয়ন এখন সেখানে সুশীলদের তালিকায় গিয়ে প্রতিবাদ জানাচ্ছেন, জয় বাংলা স্লোগানকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। শতাব্দী ভব এবং তার স্ত্রী সানজানা মেহরান, এদের গত কয়েকদিনের ফেসবুক পোস্ট যদি আমরা দেখি, ধানমন্ডি বত্রিশ ভাঙা নিয়ে তাদের অন্তর্কাদা, শেখ মুজিবকে নিয়ে তাদের অন্তর্কাদা, জয় বাংলা স্লোগান নিয়ে তাদের বিভিন্ন রকম অ্যালার্জি, এটা দেখে একটা বিষয় মোটামুটি আঁচ করা যায় যে এদেরকে হয়তো মাঠে নামানো হয়েছে। এদেরকে মাঠে নামিয়ে, যেহেতু এরা আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠায় ব্যস্ত, এরা যখনই মাঠে নামবেন এদের বিরুদ্ধে একটা মব মাঠে নামবে, সেটা ধারণা করে নেওয়া হয়েছে। এবং যখন তসলিমা নাসরিনের একটা নিষিদ্ধ বই বাংলাদেশের বাজারে বইমেলায় এই শতাব্দী বাবু রাখবেন, সেটা অবশ্যই একটা মবকে আরও শক্তিশালী করে তুলবে এবং সেটাই হয়তো চাওয়া হয়েছে। ওখানে দাবি করা হচ্ছে যে ছাত্র জনতা বা এই মব তার উপরে হামলা করেছে, অথচ আমরা একটা ভিডিওতে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে এই শতাব্দী ভব একজন ছাত্রের উপরে হামলা করেছেন, উত্তপ্ত পরিস্থিতিতে হামলা করেছেন। কেউ বলতে পারেন যে উত্তপ্ত পরিস্থিতিতে হয়তো মানসিকভাবে তিনি ঠিক ছিলেন না, কিন্তু এটাকে রং চটিয়ে আওয়ামী লীগ ব্যবহার করছে। ওনাকে ক্ষমা চাইতেও বলা হয়েছে মবের পক্ষ থেকে, কিন্তু আওয়ামী লীগ বলছে যে ওনার দাড়ি নেই কেন, সেজন্য ওনাকে নিয়ে বাকবিতণ্ডা জড়িয়েছে এবং ওনাকে কানে ধরতে বলা হয়েছে। মবের ইন্ধন রয়েছে, মবের দোষ রয়েছে, মব গ্রেপ্তার হোক, তাদের শাস্তি হোক, সেটা আমি চাই। কিন্তু এই শতাব্দী ভবদের একটা এজেন্ডা থাকতে পারে, সেটা যেন খতিয়ে দেখা হয়। সাত সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যারা সবকিছু খতিয়ে দেখার কথা বলছেন। আমি আশা করি এই শতাব্দী ভব, সানজানা মেহরান এরা আসলে কি জন্য মাঠে নেমেছেন? এরা কি বইমেলায় বই বিক্রির জন্য এসেছেন, তসলিমা নাসরিনের বই বিক্রির জন্য এসেছেন, নাকি আওয়ামী লীগের ন্যারেটিভ প্রতিষ্ঠা বা এই আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় করাতে গিয়ে যে একটা বাকবিতণ্ডা হবে সেটা সারা পৃথিবীতে উপস্থাপন করতে এসেছেন, সেটা খতিয়ে দেখা দরকার। এই ঘটনার খুব অল্প সময়ের মধ্যেই নাকি সানজানা মেহরান ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন। সুতরাং কোথাও ঘটনা এরকম হতে পারে যে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা। আর যখনই বইমেলার মতো বিষয় বা এই ধরনের এই যে মিডিয়া কর্মী, সাংস্কৃতিক কর্মী, এদের নিয়ে কোনো কিছু ঘটে, সেটা কিন্তু আন্তর্জাতিক বিশ্বে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে, সেটার দিকে মনোযোগ দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে ডক্টর ইউনূসকে কিন্তু আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় প্রশ্নের উত্তর দিতে হবে, বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর কাছে প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই পরিস্থিতি দাঁড় করানোর জন্য পুরো বিষয়টা ঘটানো হয়েছে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে।